তোমার জন্যে যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জেরুজ জালেম আমার প্রিয়তম শহর তোমার জন্যে যতটা রাত কেঁদেছি ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ বর্ষায় ভিজিয়ে দিতে পারতাম কৃষ্ণার্ত সাহারা যে দহনে রোজ পুড়ে গেছি তাতে জেলে দিতে পারতাম অজস্র ঘন ঘনে ভিসু বিয়াস যতটা তৃষ্ণায় গুনে গেছি অপেক্ষার প্রতিটা প্রহর ততটা মেটাতে পারে সাধ্য নেই সাইফেরিয়াস যতটা ডুবে গেছি রোজ যতটা উবে গেছি রোজ যতটা ভেসে গেছি চোখ যতটা বেহিসে পিটুপ সবটাই মিশে গেছে ওই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি সেই আমি নই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি ঠিক সেই আমিটা নই